আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে স্বীরাচার তাই তো আজি কোটি প্রাণী বইছে আনন্দের জোয়ার আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে স্বৈরাচার তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার কাল নাগিনী শেখ হাসিনা নিয়ে অপমানার ঘৃণা চুরের বেশে দেশ ছেড়েছে কেউ তো না গাল পায়নি তার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা শৈরাচা পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা শৈরাচা পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা শৈরাচা বছরের পর বছর ধরে করে গেছে নির্যাতন গুম করেছে শেষ করেছে কত মায়ের বুকের ধন বছরের পর বছর ধরে করে গেছে নির্যাতন ঘুম করেছে শেষ করেছে কত মায়ের বুকেরে ধন রাক্ষসী সেই ডাইনি বুড়ি শয়তা নিতে নাই রে জুড়ি সুখের স্বদেশ ধ্বংস করে ঘুরছে এখন দারে দার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচার আয়না ঘোরের হায়না রানী ভীষণ ছিল ভয়ঙ্কর তিলে তিলে মারতে মানুষ গড়েছে সেই আয়না ঘর আয়না ঘরের থাকত মুখে অট্ট হাসি গুন্ডালি গেরকে ডারে দিয়ে জোর দেখাতো ক্ষমতার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচা পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচা পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সহিরাচার একনিমি সেই জুর জুলুমের ঘটলো সকল অবসান বাংলা মায়ের বীর সেনারা রাখলো বাজি নিজের প্রাণ এক নিমিষেই جور জুলুমের ঘটলো সকল অবসান বাংলা মায়ের বীর সেনারা আর নিজের প্রাণ বক্ষে অসীম সাহস নিয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে মুক্ত স্বাধীন দেশ আমাদের দিল তারা উপহার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সইরাচার আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে সইরাচার তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে সইরাচার তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার কাল নাগিনী শেখ হাসিনা নিয়ে অপমানার ঘৃণা চুরের বেশে দেশ ছেড়েছে কেউ তো না গাল পায়নি তার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা শৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা শৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা শৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা শৈরাচার